নদী পার হয়ে যাব ডিস্কাতে। हम किधर जाए? बातास जंगल में सैर करते हुए हम किसी खजाने के खोज में।
টাঙ্গায় কইলা
Hello guys, welcome to my channel. I am Riya, you are watching the Riya Shree. So আজকে আমরা এক জায়গায় যাই, সে জায়গাটার নাম হচ্ছে ডিস্কা, যেখানে যেতে হলে রিস্কার কোনো দরকার নেই। এই দেখো, ওয়াকিং করে, বত বলেছে ওয়াকিং করে চলে যেতে পারবো।
ওয়াকিং করে চলে যেতে।
ইস বত ধুলা উড়াইস না। এই দেখো আমরা কিভাবে যাচ্ছি দেখবে, এই যে নদী বেয়ে মাইগো যদি পড়ে যাই, নদী পার হয়ে যাব ডিস্কাতে উইদাউট রিস্কা। সাথে যাবো আমাদের ওই ওই দেখি আমি পড়ে যাবো। সাথে যাবে আমাদের মিশকা। এই দেখো আমাদের নদী, এটা হচ্ছে আমাদের নদী।
মোবাইল দ্বারা আমার হাতে দিবে।
মাই কেমনে যেতাম রে?
ওদিকে ওদিকে আমি আগে বলেছি।
হেঁটে নদী পার হয়ে। এই দেখো আমরা এখন নদী পার হয়ে যাই ডিস্কা। এখানে পূজা হয়, কীর্তন, হরিনাম সংকীর্তন হচ্ছে। এ রাম আমার কাপড়। এই যে আমাদের সাথে বান্টি, আমরা দেখো জলে পাইরিয়া পাইরিয়া আমরা সব একদম।
ওদিকে দেখতে লাগতো, ওদিকে যা। না রাঙ্গা পিছনে পিছনে আস্তে আস্তে যা।
কোন দিন থেকে কতটি ব্লগ আমার রেডি, কিন্তু ছাড়তে পারলাম না। আজকে একটা শুরু করে দিলাম, এটা যে কোন দিন যাইবো এই ব্লগটা।
তোর মই বিজের কিন্তু ওদিকে পা উঠে উঠে একটা সামনে উঁচা উঁচা করিয়া
বত দেখি সরি ও ওদের রাঙ্গাজি দিকে আট দিকে আট। এই দেখো দেখো বতর দেখো, তোরে ফ্রক লাগে, ফ্রক।
ইয়ে ভগবান ইচ্ছা করে বিচার তো হইতে ইচ্ছা করে
পা উঠে উঠে আটাস বত বেশি, তুই জুড়ে জুড়ে পাও ইয়ে মারলে তো ইয়ে হইব।
কাপড় উঠাই দিল।
আস্তে গুরু জুড়ে জুড়ে বাজো ওই পা ভিজে না, এটা ভিজা নেই।
যাওয়ার রাস্তা আছে এদিকে গাড়ি দিয়ে, বাট তো আগে আমরা এরকম যাইতাম, ইয়ে দিয়ে হাঁটিয়ে হাঁটিয়ে নদী পাড়িয়ে কোনো প্রোগ্রাম কোনো মানে আছে না কেউ বিয়া হওয়া লাগলে দিয়ে নিমন্ত্রণ যদি ইনভিটেশন আইতো তখন।
তোর কি আদি মুখে আমি আস্তে আস্তে জুতা দিয়ে মারি দিব কইছে আস্তে
আজকে হঠাৎ করিয়া তারা ঘর কীর্তনের চল জায়গাতে ঘরে যখন আসি ফ্রি আসি, আমার ডায়েটও বন্ধ।
বালুকরু দিয়া বালুকরু উঠাই দে বালুকরু।
শেওলা কই?
চলো অনেকদিন পরে
আস্তে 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 হ্যাঁ
কাদার মধ্যে এদিকে জল বেশি থাকবো দেখিও। দেখো তুমি যাও রাঙ্গা ফার্স্টে, যাও রাঙ্গা যাও, তুমি যাবো তো দাঁড়া, তো দাঁড়া,
ওদিকে এগুলো গেছে তো ওই যে ওদিকে গেছে
জল বেশি আছে আমার যতটুকু লাগে এই সাইড যেখানে।
বেশি
কোন দিকে যাই তুমি আমার লগে আয় হইয়া?
ওদিক দিয়ে ওদিকে দিকে রাখছে
ওই তো ওদিকে জল কম আছে, তারা আটিয়ে যাক। উল্টা পাল্টা আগায় দই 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 দই।
আচ্ছা কিছু না, কিছু না। আমাদের এই নদীর কঠিন সফর শেষ হইলো, এখন আমরা টিলা বাইরাম। এই যে উঠ জলদি আমরা দেখছেন আমরা এখন টিলা দেখি তো হয় আস্তে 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 ইস আস্তে। এখন আমরা টিলা বাইরাম, টিলা কোন দিকে কোন দিকে গিয়া।
এখন এখন আদিতির গড়াইব।
আজকে পড়া নিয়ে আসেনি তোমার বত কিছু বলো।
Hi guys,
high বত গেছে, হাই গাইস। সি এই দিকটা দেখো, বাহ। এই এদিকে সবজি বাগান, নদী ওই সাইডে লোকে আমরা, মানে আমরা এই সাইডে থাকি, ওই সাইডে থাকি, এই সাইড বেশিরভাগ মানুষ আর কি নন বেঙ্গলি মানুষ বেশিরভাগ এই সাইডে। তো
এম শেষ।
যাবো তো যা। এদিকে তারা বড়ই বড়ই দেবো তো, বড়ই বড়ই এটা কাঁচা থাক ফাঁকি তারা করে তো বড়ই কাঁচা। हम किधर जाए?
इधर चलो, इधर इधर।
বাতাস বাতাস বহিছে,
রাঙ্গায় কইলা রাঙ্গা পাওয়া যায়। ওই দেখো রাঙ্গা যাচ্ছে কি।
अभी इधर चलो,
अभी किधर चले?
मेरे साथ चलो, मैं जानता हूँ।
हम चले कहीं। आज के मेरे साथी है बांटी, बोतो एंड रांगा। हम लोग जा रहे हैं जंगल के अंदर से। अरे जल्दी आ। हम लोग जा रहे हैं जंगल के अंदर से कहीं दूर, किसी खजाने के खोज में। এদিকে আমি বহুত দিন পরে আইলাম, রাস্তাও চিনি না, রাঙ্গায় উল্টা
यहाँ पर टाइगर रहता है।
রাঙ্গায় কোন দিকে কোন দিকে আমরা নিয়া ফাঁসাইয়া ছি দেখেছি কিছু আছে এটা।
বাবা গুসু দেখতে আসিস।
ইস রাঙ্গা কোন দিকে নিয়ে যান আমরা রে? जंगल के अंदर में जाते हुए तीन इंसान खोज है किसी खजाने का, अगर मिल जाए तो आप लोगों को भी मैं शेयर कर दूंगी।
ওই তো রাস্তা ওদিকে গেছে, রাঙ্গা কোন দিকে যায়?
कमेंट में चाहिए या नहीं चाहिए बोलना खजाने।
এটা তুই ছাড়বি না, বাইরে
Yes I will, ছাড়বো তাই না?
দেখো এরপর কবে কি জঙ্গল মঙ্গলায় ফাইনাল আমরা
অনেকটা ভিডিও অনেকটা ভিডিও করা আছে, ছাড়মু। I think তোমরা এই ভিডিওটা দেখা অবধি আমি ছাড়ি লাইছি। দুইটা ভিডিও মোটামুটি আমার করা আছে, বাট টাইম ম্যানেজমেন্ট না, তাই আমি ছাড়তে পারলাম না।
এখন আমরা কার বাড়ির উপর দিয়ে
সো এখন আমরা জঙ্গলের দিকে বেরিয়ে আস্তে আস্তে রাস্তার সন্ধানে মানুষের বাড়ির উপরে দিকে গিয়া এখন দেখবা, হ্যাঁ মানুষের বাড়ির উপরে দিকে আমরা গেছি।
ফাইনালি আমরা রাস্তা ওই যে রিয়া, রিয়া তোর বন্ধু, ইয়া তন্ময় তোর বন্ধু,
আইয়া আমি আমার স্টুডেন্টের ঘরও পাইলিছি, হ্যাঁ আমি স্টুডেন্টও পাইলিছি।
ওই যে ওই যে ওই যে তন্ময়,
हाँ ब्लॉग चालू है हमारा, हाई कर दो ब्लॉग में।
তোর ছাত্র রিয়া, তোর ছাত্র।
দেখছি আমি, চলো।
এই যাইতে না রাস্তা। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ রাস্তা হ্যাঁ রাস্তা হ্যাঁ
গাড়ি যায়।
গাড়ি ওই তো আমরা এই যে মানুষের ঘর জঙ্গল পাইয়ে মানুষের ঘরের উপর দিয়ে এখন রাস্তার সন্ধান পাইলিছি আমরা ফাইনালি।
ওই যে রাস্তা, ওই যে রাস্তা।
আমরা যে বুলবুলাইয়ার মধ্যে ভটক গেছিলাম, মিন্স আমার হিন্দি বেঙ্গলি মিক্সিংয়ে ফাইনালি
কি ভগবান, এগুলো এগুলো আটকাচ্ছে এদিকে।
পেয়ে নিয়েছি। এই যে রাস্তা, ওয়াও রাস্তা মিল গয়া हमें।
দেখো কত সরকার আইছে, দেখো।
দেখি
फाइनली हम लोग आ गया।
রাস্তা পেয়ে নিয়েছি।
রাজা
হ্যাঁ রাজহাঁস না, এমনি নর্মাল হাঁস এটা।
না, ওরা চিনাস,
হ্যাঁ ওই ডাক ডাক ডাক
ওই যে লালটা, লালটা চিনা, ওই যে মুখে যে লাল
ওরা চিনাস, ওই যে ওটা কালাটা।
দিন পরে এটা আমরা ওদিকে আসতো না আগে। চীনা হাঁস, রাজহাঁস,
ভাবতেছে।
রাঙ্গা তুমি কি করিতেছ? তো গাইস हम लोग চলতে চলতে আগে হে, তো আমরা আই গেলাম, কই আইলাম?
इसका
ডিস্কার পয়েন্টও আই গেলাম। এতটা হাঁটলাম, এতটা হাঁটলাম, ইস ইস ইস, পা একদম ব্যথা। হ্যাঁ হয়নি, শুনো শুনো বতো তোমার হেঁটে হেঁটে কিরম লাগছে?
ভালোই লাগছে আমার।
তারপরে এটা
মুন্নার বউ,
মাই গড, হাঁটতে হাঁটতে তো আই গেলাম অনেকটা,
এটা স্কুল মনে।
বাট
না না,
ওদিকে আয়, দাঁড়িয়ে আয়, বাইকার ওদিকে আয়, ওদিকে আয়।
এখনো যে জায়গা যাইতাম সেই জায়গা এখনো পৌঁছেছি না। যে জায়গাতে আমরা যাব সেই জায়গা তখনও আমরা পৌঁছইনি। এই কিতা হয় রে, গেছি না এখনো আর কি। আওয়াজটা দেখো এখন একটু একটু সুন্দর করি। আর বাহ, হাঁটতে হাঁটতে পা একদম ব্যথা হয়ে গেছে।
এই দিকটা দেখো।
এই দিকটা দেখো, এদিকে মানুষে খেতের লাগি কাম করে, কিছু তো লাগাইবো তারা। মুখি নি লাগা, একদম মুখি লাগানি চলে এদিকে। এটা লাগে গ্রাম্য পরিবেশ, খুব সুন্দর গ্রাম্য পরিবেশ। ভিউটা কিন্তু বাম্পার না নি, ভিউটা দেখো।
ভিউটা সুন্দর না নি তোমরা কইছে? এটা হইল গিয়ে আমরা জয়পুরে ডিস্কা। এই সাইডটা হাটিয়া, মানে যদি হাটিয়া আও তে আর কি সুন্দর ভিউটা দেখা গেল। খরটা খুব সুন্দর, দেখো ভালো লাগে, আমার তো ভালো লাগে। মানে গ্রাম্য পরিবেশে যে ক্ষেতের মধ্যে একটা সুন্দর সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য, এটা মাই গড, আর ভালো লাগে না যে রোদ সূর্য তুঙ্গে।
এখনো পূজা হইছে না। গড়িয়া নামো দে, গড়িয়া নামো দে।
আমরা তো কীর্তন করতে করতে বাইরে গেছি বড়ই দোকানের লাগে, আইসি ডিস্কার বড়ই ফেমাস। তো আমরা আইলাম বড়ই গাছ আর দোকানে পাইলাম না, আগে যখন থাকতো বহুত, ওখানে বড়ই গাছ কম আছে। এখানে একটা কুয়া আছে, সবে দেখিলাম কেউ জল পিপাসা দলে। এই বত কুয়াত না, কুয়াত না, কুয়াত না, আই দেখি আইতে আমি না করছি
এদিকে আও। কোনো কিছু দূর মারি যাবে না।
না, কুয়া হয়তো বাধা দেখে না। বড়ই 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 গাছ পাইলাম না।
বড়
ঠিকই এই সাইডের বড়ই খুবই স্বাদ মিষ্টি আর কি আছে আপনার কাকিমুনি করে, কিন্তু চুকা চুকা। এদিকের বড়ই মিষ্টি, ঠিক না মান্টি? মান্টি এসে খিচুড়ি খাই ভালো লাগে। হ্যাঁ, আর 2টা বাজি গেছে, এখনো খিচুড়িও দেন না তাই রে। খিচুড়ি আন্টি, খিচুড়ি
খিচুড়ি দেন না, খিদা লাগছে।
খিচুড়ি ঠিকই।
না জানে না কই যাইতা।
কার ঘরে যাই রে তোর? কার ঘর? তোর কুটুমের ঘর, মামার বাড়ি নেই এটা? ওই দেখ অটো আর অটো আসর।
ভালো লাগে না আমার। বসে গেছি খিচুড়ি খাইতে, বহুত সময় যাওয়ার পরে এখন খিচুড়ি খাওয়া দেওয়া কেন দেবশ্রী?
লবণ দাও তো।
না, আমার লাগতো না লবণ। বহুত সময় অপেক্ষার পরে খিচুড়ি পাই নিলাম। আন্টি তুমি বেশি বেশি খিচুড়ি খাইও না, আমরা খিচুড়ি তোরা দেখা যায়, দেখা যায়নি তা। তো গাইস আমরা ভিডিও এখানে মানে ইয়ে হইব, আজকের ভিডিওটা এখানেই এন্ড করে দিই। আজকে ভালোই লাগছে পূজাটা, পাক্কা সময় বইতে লাগছে। আজকে অ্যাকচুয়ালি ভোগ লাগতেও বহুত দেরি হয়েছে, তাই আর কি আমরা খাওয়া দাওয়া দেরি হয়েছে। পাক্কা 4টা 4:30 মনে বাড়ি এখন। এখন তো আমরা এখন বাইরে গেছি হেঁটে হেঁটে, আমরা পাও গাড়ি দিয়ে আমরা যাই আমরা ঘরে নিব। তো thank you for watching the video, thank you ভিডিওটা লাস্ট অব্দি দেখার জন্য। আর প্লিজ বেশি বেশি করে তোমরা লাইক শেয়ার করো, আর যারা যারা সাবস্ক্রাইব করছো না আমার চ্যানেলটা, তারা প্লিজ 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 আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর বেশি বেশি করে শেয়ার করো। Thank you, bye bye, দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই বাই।